পবিত্র রমজান মাস প্রায় চলে এলো। প্রতিদিনের ব্যস্ততার মধ্যে এই মাসে রোজা রাখার পাশাপাশি অন্যান্য ইবাদতে মনোযোগী হন অনেকে। প্রযুক্তির ব্যবহার আমাদের প্রতিদিনের কাজকর্ম সহজ করেছে। রমজান মাসেও এটি আমাদের আরও সুবিধা দিতে পারে, বিশেষ করে স্মার্ট গ্যাজেটস ও অ্যাপস। প্রার্থনা করার সময় কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ইবাদত সহজভাবে করার জন্য আজকাল অনেক প্রযুক্তি ব্যবহার করা হয়। স্মার্ট প্রেয়ার ম্যাট, এটি কিবলার দিক নির্দেশনা, প্রার্থনার সময়ের রিমাইন্ডার এবং আরও অনেক সাহায্যকারী ফিচার দিয়ে সাজানো হয়েছে। বিশেষ করে যারা নতুন রোজা কিংবা নামাজ শুরু করেছেন তাদের জন্য এটি উপকারী। এটি প্রার্থনায় আরও মনোযোগী ও সচেতন থাকতে সাহায্য করে। ফিটনেস ট্র্যাকার, রমজান মাসে দীর্ঘ সময় খাবার ও পানি পানি বিরত থাকায় শরীর দুর্বল হতে পারে। ফিটনেস ট্র্যাকার ব্যবহার করলে দৈনিক হাঁটা, ক্যালোরি গ্রহণ এবং স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন। এটি আপনাকে শরীরের প্রতি নজর দিতে সাহায্য করবে, বিশেষ করে রোজা রাখার সময়। ডিজিটাল আজান টেবিল ঘড়ি, নামাজের সময় মনে করিয়ে দেয় এ ধরনের ঘড়ি। এই ঘড়িতে ডিজিটাল স্ক্রিন বা এলইডি ডিসপ্লে ব্যবহার করে আজান ও নামাজের সময় সেট করা থাকে। এতে রয়েছে আজান শোনার ফিচার, নামাজের সময়ের অ্যালার্ম, স্থানীয় সময়ের জন্য নির্দিষ্ট সেটিংস, ইসলামিক ক্যালেন্ডার, রমজান মাসের সেহরি ও ইফতারের সময়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
কোরআন অ্যাপস, পবিত্র কোরআন তিলাওয়াত রমজান মাসে মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এখন বিভিন্ন কোরআন অ্যাপস পাওয়া যায়, যেগুলো আপনাকে যে কোনো জায়গা থেকে কোরআন পড়তে বা শুনতে সাহায্য করবে। এসব অ্যাপসে কোরআনের অডিও, অনুবাদ ও ব্যাখ্যা রয়েছে। জিকির রিং, জিকির রিং নতুন ডিজিটাল গ্যাজেট। এটি রমজান মাসের জন্য বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। এই ছোট রিং আকারের ডিভাইসের মাধ্যমে ব্যবহারকারী যে কোনো জায়গায় যে কোনো সময় জিকির করতে পারবেন। ইবাদতের ক্ষেত্রে প্রযুক্তি আমাদের অনেক নতুন সুযোগ সুবিধা এনে দিয়েছে। রমজান মাসে এসব প্রযুক্তি ব্যবহার করে রোজা, প্রার্থনা ও অন্যান্য ইবাদতে আরও বেশি মনোযোগী হওয়া যায়। এসব প্রযুক্তি নির্ভর গ্যাজেট সময়ের হিসাব এবং বিশেষ সময়ে শরীর ফিট রাখতে সাহায্য করে, ফলে ভালোভাবে ধর্মীয় কাজগুলো করা সম্ভব হয়।